গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির সাথে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে নেমে আসে দুর্ভোগ। আকাশ ভেঙে বৃষ্টি নামছে সকাল সন্ধ্যা রাত পর্যন্ত, যা দ্রুত জলাবদ্ধতার কারণ হয়ে দাঁড়াচ্ছে। চট্টগ্রামের বিভিন্ন সড়ক ইতিমধ্যে পানিতে তলিয়ে গিয়েছে। হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি জমে শহরের নানা স্থানে। ব্যবসায়ীরা ভুগছেন বিপর্যস্ততায়। দোকানপাট ইতিমধ্যে পানিতে তলিয়ে যাওয়ায় বেচাকেনা বন্ধ হয়ে পড়েছে। চট্টগ্রামের পাশাপাশি নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, রাঙামাটি এবং অন্যান্য এলাকাও ভেসে গেছে বন্যার পানিতে। টানা বৃষ্টিতে গ্রামের পর গ্রাম তলিয়ে যায়। মানুষের ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছুই পানিতে ডুবে যায়। নদীর পানি বেড়ে যাওয়ায় রাস্তাঘাট ভেঙে পড়ছে, তলিয়ে যাচ্ছে ফসলের মাঠ, মাছের পুকুর। জলাবদ্ধতার কারণে নোয়াখালীর সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। জরুরি সভায় সিদ্ধান্ত হয় পানিবন্দী মানুষের জন্য শুকনা খাবার ও নগদ অর্থ বরাদ্দ দেওয়ার জন্য। এদিকে পাহাড়ি এলাকায় পাহাড় ধসের সংখ্যা বাড়ছে। খাগড়াছড়িতে ইতিমধ্যেই পাহাড় ধস হয়েছে, তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলতে পারে।